আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে রাঙ্গুলি বুটিক্সের খুব সুন্দর কিছু থ্রি পিস। এগুলো 100% কটনের মধ্যে ঈদের জন্য বেস্ট কালেকশন। যারা গিফটের জন্য অথবা নিজের জন্য নিতে চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো একদম 100% কটনের উপর জরিয়ার সিকোয়েন্সের কাজ করা। ভাই দেখিয়ে দেন ফার্স্টে কোনটা দেখাবো।
ফার্স্ট অরেঞ্জটা দেখাই।
আচ্ছা, এই ড্রেসটা দেখা, এটা চারটা কালার না, প্রত্যেকটারই চারটা করে কালার।
হ্যাঁ,
সো অরেঞ্জটা আগে দেখা, একদম সুতি, একদম সুতি, কোনো মিক্স পাবেন না, একদম 100% কটন, জয়পুরি কটনের উপরে খুব চমৎকার করে এটা হচ্ছে জরিয়ার সিকোয়েন্সের একটা কাজ থাকবে এবং হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটার সাথে আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। ব্যাক সাইডের প্রিন্টে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা খুলে দেখাই, এই যে ওড়নাটা বড় আর কটনের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার 950 টাকা, একেবারে আমরা হ্যাঁ হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি
950, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস 950 টাকা এই কালেকশন। এগুলো কিন্তু 1200-1400 করে সেল হয়, বাট ভাড়া দিচ্ছে 950-এ। কালার দেখাই ভাই, এটার অরেঞ্জ কালার, এটার মধ্যে কালার হবে বটল গ্রিন, মেরুন, আর একটা হবে ম্যাজেন্ডা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950।
950।
এখন এই ডিজাইনটার হচ্ছে গ্রিনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, একদম 100% কটনের উপরে কাজ করা। এই যে একদম 100% কটন, সাথে প্রিন্ট তো আছে, প্রিন্টের উপর আবার কাজ করা। ব্যাক সাইডও প্রিন্টের হবে, তাই না? ব্যাক সাইডে একটু দেখিয়ে দেন ভাইয়া।
হ্যাঁ, ব্যাক সাইডে প্রিন্ট
ব্যাক সাইডে প্রিন্টে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা কটনের মধ্যে, বড় না এবং প্রিন্টের না। দামটা পড়বে এটা
950 টাকা করে, একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
950, 950 টাকা, একই দাম
হ্যাঁ, যার যত খুশি নিতে পারবেন।
950। কালার দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার, দেন থাকবে হচ্ছে আপনার মেরুন কালারটা, আচ্ছা ম্যাজেন্ডা কালার, আর একটা হবে অরেঞ্জ কালার। দামটা থাকবে হচ্ছে মাত্র 950 টাকা। টোটাল চারটা কালার হবে।
950 করে,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। তো এটার হচ্ছে আমরা ম্যাজেন্ডাটা দেখান, হ্যাঁ ম্যাজেন্ডাটা দেখাচ্ছি। সো যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই, নিজেদের জন্য অথবা গিফটের জন্য একদম বেস্ট কালেকশন। এটা হচ্ছে জামা, সম্পূর্ণটা কাজ করা, ব্যাক সাইড প্রিন্টের, হাতাটাও প্রিন্টের। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটাও ব্যাক কালারের মধ্যে, আর ওনাটা বড় প্রিন্টের ওনা, কটনের মধ্যে, 100% কটন এবং বিশাল বড় ওনা। এটার দাম পড়বে হচ্ছে সেম 950।
950।
এটার কালার নামাজি ওনা একদম, আর 100% সুতি, কোনো মিক্স পাবেন না কিন্তু, একদম সুতি।
ওগুলো হচ্ছে নামাজি না,
এটার মধ্যে আছে এই যে বাসন্তী কালার, বটল গ্রিন কালার, আর এটা হবে অরেঞ্জ কালার। দামটা পড়বে হচ্ছে 950।
950 করে।
নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইসলামগড় 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।